হালকা ঠান্ডা এবং তার থেকে বেশি ঠান্ডা, এক কথায় পার্বত্য অঞ্চলগুলো ভ্রমণ করার সময় যে জিনিসগুলো দেখতে পাওয়া যায় তার মধ্যে একটা জিনিস আছে পেডিমেন্ট। এর সঙ্গে আর একটা কথা বলা হয় পিডমন্ট। পেডিমেন্ট ও পিডমন্ট এই দুটো পার্বত্য অঞ্চলে কি দেখা যায়? আনসার হবে না। একটা দেখা যায় পিডমন্ট, পিডমন্ট পার্বত্য অঞ্চলে দেখা যায়, কিন্তু পেডিমেন্ট মরু অঞ্চলে দেখতে পাওয়া যায়। তাহলে বোঝা গেল পেডিমেন্ট ও পিডমন্টের মধ্যে শুধুমাত্র পিডমন্ট পার্বত্য অঞ্চলে দেখতে পাওয়া যায় আর পেডিমেন্ট মরু অঞ্চলে দেখা যায়। দুটোই পার্বত্য অঞ্চলের পাশে একসঙ্গে দেখতে পাওয়া যায় না। পিডমন্ট পার্বত্য অঞ্চলে দেখা যায় আর পেডিমেন্ট পার্বত্য অঞ্চলের পাশে মরু অঞ্চলে দেখতে পাওয়া যায়। পিডমন্ট পর্বতের নিম্নভাগে সমতল ভূমির সংযোগস্থলকে পিডমন্ট বলা হয়ে থাকে, আর পেডিমেন্ট মরু অঞ্চলে পর্বতের পাদদেশে বায়ুর ক্ষয়কার্যের ফলে ছোট ছোট নুড়ি কাঁকর বালি জমা হয়ে সমভূমি গঠন করে।